হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি একটা নতুন টিম আপের ভিডিও নিয়ে আসলাম। প্লিজ আমাকে লাইক করবেন, ফলো করবেন। দি ভাইয়ের সাথে টিম আপ করব। হ্যাঁ, ভাইয়ের সাথে টিম আপ করব। যাই, সামনে যাই। ভাইয়াকে মারবো না, এ ভাইয়াকে মারবো না, আমি টিম আপ করব। ভাইয়া টিম আপ করো, ভাইয়া টিম আপ করো প্লিজ, ভাইয়া টিম আপ করো, টিম আপ করো ভাইয়া। ভাইয়া টিম আপ করছে, টিম আপ করছে ভাইয়া, ভাইয়া টিম আপ করছে। ভাইয়া নেট গেছে গা মনে হয়। ভাইয়া এদিকে আহো, ভাইয়া এদিকে আসো, ভাইয়া এদিকে আসো, ভাইয়া, ভাইয়া এদিকে আসো, ভাইয়া, ভাইয়া, ভাইয়া লড়ে না, ভাইয়া নেট গেছে গা বোধহয়। আহারে ভাইয়া, ভাইয়া এদিকে আহো ভাইয়া, ভাইয়া সামনে আহো ভাইয়া, একটা মিডি করি। যাক, এ ভাইয়াকে আমি ম্যাচটা বুইয়া দিয়ে দেবো, ঠিক আছে? যাই, ভাইয়ারে ম্যাচটা বুইয়া দিলাবো আমি। ভাইয়া এদিকে আহো, যাই একটা গুলাল মেরে ম্যাচটা বুইয়া দিলাই। ভাইয়া ভালো থেকো ভাইয়া, যদি তোমার সামনে কোনো সময় ভিডিও।